আজকে কথা ও কাহিনীর যে পর্ব, সেই পর্বে আমরা এসেছি জন্মাষ্টমীর দিনে চৌহাটির প্রমোদনগরের কাকলি রুদ্রের বাড়িতে। কাকলি রুদ্র প্রতি বছরই খুব সুন্দর করে এই জন্মাষ্টমী পালন করে। দেখতে পাচ্ছেন, আমাদের ক্যামেরাম্যান দীপনকে বলবো একটু দেখাতে আজকে কীভাবে তিনি আয়োজন করেছেন। দেখুন, জন্মাষ্টমীর দিনে অসাধারণভাবে তিনি আয়োজন করেছেন। ঠাকুরের যে ভোগ দেওয়া হয়েছে সেই ভোগগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে, তিনি সেগুলো পরিবেশন করছেন। এবং আমাদের এই অঞ্চলে প্রমোদনগরে প্রতিটা বাড়িতে বাড়িতে এই প্রসাদগুলোকে পাঠানো হবে, যেটা শহরে আশাই করা যায় না। কারণ কেউ এখন শহরে কারো বাড়িতে কেউ যাবে এটা এই পুজো উপলক্ষে সেগুলো দেখা যায় না, কিন্তু আমাদের এই সোনারপুরের প্রমোদনগরের কিন্তু সেই জিনিসটা কিন্তু আজও রয়েছে। তা তিনি প্লেটগুলো সুন্দর করে সাজাচ্ছেন, তার সঙ্গে তার বোন রয়েছেন, তিনিও সেই প্লেটগুলোকে সুন্দরভাবে সাজাতে সাহায্য করছেন। কৃষ্ণের ফটো রয়েছেন, আমি দীপনকে বলবো কৃষ্ণের যে ফটোটা রয়েছে সিংহাসনের উপরে সেই ফটো একটু দেখাতে। অসাধারণভাবে রয়েছেন। গোপালকে পুজো দেওয়া হয়েছে, ছোট্ট গোপাল, এখনও বড় হয়নি, বয়স কম, ধীরে ধীরে তিনি বড় হবেন। কিন্তু এখন এই ছোট্ট গোপালেরই বিভিন্নভাবে পুজো দেওয়া হয়েছে। তা এবার আমি একটু জিজ্ঞাসা করে নেব কাকলি রুদ্রকে যে এই বাড়িতে পুজো কতদিন ধরে হচ্ছে এবং তিনি কিভাবে এই পুজোর সঙ্গে জড়িত হলেন। নমস্কার কাকলিদি।
আমার বিয়ে হয়েছে 27 বছর হয়ে গেছে, তার আগে থেকেই আমার শাশুড়ি এটা করেন।
আচ্ছা
এবারে আমি তো 27 বছর ধরে এখানটা করছি।
আচ্ছা, 27 বছর ধরে এই পুজোটা হয়ে আসছে, তার আগে থেকেই।
আগে থেকেই হয়ে আসছে, তার আগে থেকেই হয়ে আসছে, আমার শাশুড়িই করতেন এটা।
তো এই পুজোর গল্পটা কোনো কিছু আছে? আপনারা এই পুজো কেন করলেন, মানে এটা হঠাৎ করে এই স্থাপন করে ফেলেছিলেন?
আমি তো এসে বিয়ের পর থেকেই দেখছি আমার শাশুড়ি করতেন, আমিও তার থেকে করি।
শাশুড়ি কিছু বলেননি কোনো?
না, এটা কিছু বলেননি।
তার কবে থেকে শুরু হয়েছে?
তার সেটা আমি ঠিক বলতে পারবো না।
কি কি হয় এই আজকের দিনে আপনারা কি কি কিভাবে করেন এটা?
আমরা সে ভোগ বিভিন্ন রকম, ঠাকুর যা যা, গোপাল যা যা ভালোবাসে, মালপোয়া, তালের বড়া, নাড়ু, ক্ষীরের নাড়ু, লুচি, সুজি, পায়েস সব দিই সব।
সব দেওয়া হয়, মানে এটা ঠাকুর দিয়ে পুজো দিয়ে দেওয়ার কোনো ব্যাপার আছে?
না, আমাদের শাশুড়িকে দেখিনি কোনো দিন ঠাকুরমশাই দিয়ে দিতে, ওই জন্য আমি নিজেই বই পড়ি, জন্মাষ্টমীর বই পড়ি, এই কৃষ্ণের শতনাম এগুলো পড়ি, এই দিয়ে এইভাবেই করি।
আচ্ছা আচ্ছা, তো বহু মানুষ তো আপনাদের এই প্রসাদ পায়, তা পাড়ায় আপনাদের এই পুজো উপলক্ষে তো অনেক লোকের সঙ্গে আপনাদের দিয়ে আসতে হয়, তাহলে কেমন লাগে দাদা আপনার?
ভালোই লাগে, দিতে পারলে ভালো লাগে। আগে বললে এখন দেওয়ার মতো কেউ লোক নেই, আগে আসতো এসে খেত সবাই, এখন অত কে করবে, ওই জন্য দিয়ে আসা হয় বাড়িতে বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা শুনলেন কাকলি রুদ্রর কাছে এই জন্মাষ্টমীর দিনে যে অনুষ্ঠানটা হয়, গোপালকে বা খাওয়ানো হয়, সেইবার আপনারা দেখি আমাদের এবার মধ্যে অনেক গোপাল এসে গেছে। আপনারা আসুন, আমরা দেখাচ্ছি তারা গোপাল, জ্যান্ত গোপাল এসে গেছে। এবার তাদেরকে আপনাদের সঙ্গে কথা বলাচ্ছি। আর দেখুন তারা তাদের খেতে বসেছে। আমি এই একটা গোপাল পেয়েছি। প্রথম তোমার নাম কি? একটু বসো, এইভাবে ঘুরে বসো। হ্যাঁ, তোমার নাম কি?
শিবম রায়।
হ্যাঁ, আর কোন ক্লাসে পড়ো?
শিবম রায়। 3।
তুমি গোপাল সম্বন্ধে কি জানো? তুমি আজকে জন্মাষ্টমীতে এসছো তো? আজকে জন্মাষ্টমীর দিনে কি হয়েছিল? জন্মাষ্টমীতে কার জন্মদিনে তুমি এসছো?
গোপাল কৃষ্ণর।
কৃষ্ণের জন্মদিনে এসছো। তোমার জন্মদিনের সঙ্গে এই গোপালের যে জন্মদিন বা কৃষ্ণের জন্মদিন, সেটা পার্থক্য কি? এখানে তুমি তোমার যে জন্মদিন হয় তখন তুমি কি করো? তোমাদের বাড়িতে কি করা হয় জন্মদিনে? কেক কাটা হয়?
হ্যাঁ।
কেক কাটা হয়, আরও বিভিন্ন রকম অনুষ্ঠান হয়।
হুম।
কিন্তু এই গোপালের জন্মদিনে সেটা সেরকম কি দেখতে পাচ্ছ? এখানে কি কি খেয়েছো প্রসাদ হিসাবে? প্রসাদ কি কি খেয়েছো?
লুচি, পায়েস, লুচি, পায়েস।
ভুলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ও ভুলে গেছে, মানে কি খেয়েছে সেটা, এত খাবার খেয়েছে ভুলে গেছে। এইবার দেখুন এই গোপালদের মধ্যে আবার রাধারাও এসে পড়েছে। রাধারা উপস্থিত, দুজন রাধা আছে আর একজন কৃষ্ণ আছে, তারা খাচ্ছে। এই তোমার নাম কি বলো?
আরাত্রিকা।
জোরে বলবে।
আরাত্রিকা দাস।
আচ্ছা, তোমার নাম কি?
মধুশ্রী পাত্র।
আচ্ছা, তোমার নাম কি?
অরিত্র ঘোষ।
অরিত্র ঘোষ। তোমরা কোন ক্লাসে পড়ো সবাই?
3।
3। তুমি?
3।
তুমি?
2।
2। তোমরা আজকে যে এই যে এসছো, এই যে প্রসাদ খাচ্ছ, কার জন্মদিন?
গোপালের।
কার জন্মদিন?
গোপালের।
কার জন্মদিন?
গোপালের।
গোপালের মামার নাম কি ছিল? কৃষ্ণের মামার নাম কি?
গোপালের মা না, মামার।
হ্যাঁ, কৃষ্ণের মামার নাম কি? কৃষ্ণের মামার নাম? তাহলে ওরা এসছে। গোপালের
মায়ের নাম
কৃষ্ণর মায়ের নাম জানে? আপনারা দেখুন, ও কৃষ্ণর মায়ের নাম জানে। বলো, কৃষ্ণর মায়ের নাম কি?
যশোদা।
যশোদা। তা ওরা কৃষ্ণের মায়ের নাম জানে এবং তারা আজকে এই জন্মাষ্টমীর দিনে দয়াময় রুদ্রের বাড়িতে এসছে। আপনারা দেখতে পারলেন তারা এসছে, প্রসাদ খাচ্ছে। এরকম প্রতিটা বাড়িতে এইখানে এই সোনারপুরে এই প্রমোদনগরে অনেক কিছু হচ্ছে। তাই আমরা আশা করব এই ভিডিওটা আপনাদের দারুণ কাজে লাগবে। আপনারাও বাড়িতে বাড়িতে করুন, জন্মাষ্টমীর দিন আনন্দ করুন। এই আনন্দটাই দেখবেন চিরস্থায়ী হয়ে যাবে। তখন আপনাদের কাছে মনে হবে যে জন্মাষ্টমীর দিনে যে আমাদের নিজেদের বাড়িতে যেমন আমাদের ছেলে মেয়ের অনুষ্ঠানে আমরা কেক কেটে বা বিভিন্নভাবে উদযাপন করি, কিন্তু কৃষ্ণের বা গোপালের জন্মদিনে আমরা কী করতে পারি, সেটা যদি সুন্দরভাবে করা যায় তাহলে আমাদের যে সনাতন ধর্ম, সে ধর্মটা কিন্তু বেঁচে থাকবে। এই আশা রেখে আজকে আমাদের কথা কাহিনীর প্রথম পর্বটা শেষ করলাম। এরপরে আমরা চেষ্টা করব আরও কিছু বাড়িতে যাওয়ার, সেখানে গিয়ে কৃষ্ণের জন্মদিনে আমরা সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আগামীকাল মনসা পুজো, চেষ্টা করব মনসা পুজোর কাহিনীও এবং কোনো কোন বাড়িতে মনসা পুজো করে সেটাও তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, নমস্কার।